Hi guys, welcome to my channel. আমি মৌমিতা। আজকে আমি অনেকদিন পরে চলে এসেছি মধ্যমগ্রামের কাঞ্চন জুয়েলার্সে। আর তোমরা কিন্তু কাঞ্চন জুয়েলার্সের ভিডিওতে প্রচুর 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 ভালোবাসা দিচ্ছ। আর মাইক্রো গোল্ড জুয়েলারির কালেকশনটা একদম মানে চারিদিকে উপচে পড়ছে। তো আমার ভিডিও থেকে কিন্তু দাদার শপে প্রচুর জন এসেছো পারচেস করতে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ ভিডিওতে। দাদাও খুব খুশি, আমিও খুব খুশি। তার জন্য সবাইকে thank you so much যে তোমরা ভিডিওগুলোতে এত ভালোবাসা দিচ্ছ। এতজন মাইক্রো গোল্ড জুয়েলারি এখানে দেখতে পাচ্ছ। মাইক্রো গোল্ড জুয়েলারি কিন্তু প্রচুর অর্ডার এসেছে। তো কালেকশন তো তোমাদেরকে আজকে আমি দেখাবো, তার আগে তোমরা দেখে নাও কাঞ্চন জুয়েলার্সে কিভাবে আসতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ব্যারাকপুর চার রাস্তার মোড়ে। তোমাদেরকেও নিউ ব্যারাকপুর চার রাস্তার মোড়ে চলে আসতে হবে। তোমরা যদি মধ্যমগ্রাম স্টেশন থেকে আসো তাহলে স্টেশন থেকে বেরিয়ে অটোকে বলবে নিউ ব্যারাকপুর মোড় যাব। অটো তোমাদের যে ফুটে নামাবে সে ফুটে এলআইসির একটা হোর্ডিং দেখতে পাবে। তো এলআইসির হোর্ডিং যে ফুটে আছে তার অপোজিট ফুটে রোডটা ক্রস করে চলে আসবে। আর যদি মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসো তাহলে কিন্তু লেফট হ্যান্ড সাইডেই তোমাদেরকে বাস নামাবে। লেফট হ্যান্ড সাইডে তোমরা নেতাজি সুভাষ রোড একটা বড় হোর্ডিং দেখতে পাবে। এই হোর্ডিংয়ের ঠিক নিচ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তার ভেতর সোজা যাবে, সোজা গেলেই রাইট হ্যান্ড সাইডে তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। টোটোকে বলবে কাঞ্চন জুয়েলার্সে যাব, দশ টাকা ভাড়া নেবে, একদম কাঞ্চন জুয়েলার্সের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে। আর হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে।
তোমরা দেখে নিয়েছো এখানে কিভাবে আসতে হবে। এরপরে যদি বুঝতে কোনো রকম প্রবলেম হয় তাহলে দাদাকে কল করবে, দাদা তোমাদের গাইড করে দেবে। আর কাঞ্চন জুয়েলার্স এর কিন্তু আরো ডিটেল ভিডিও দাদা বানিয়ে রেখেছে, মানে কাঞ্চন জুয়েলার্সে আসার ডিটেল ভিডিও কিন্তু দাদা বানিয়ে রেখেছে। তো দাদাকে কল করলে দাদা WhatsApp কিন্তু সেই লোকেশন ভিডিও লিঙ্ক তোমাদেরকে পাঠিয়ে দেবে। তো চলো কালেকশন গুলো দেখে নাও।
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী, সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে ছোটদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা জিনিস আমরা সবসময় জানিয়ে দিতে চাইছি যে আমরা কিন্তু মাইক্রো গোল্ড নিয়ে চলে এসেছি। মাইক্রো অর্থাৎ ক্ষুদ্র, গোল্ড মানে তো সোনা, অর্থাৎ ক্ষুদ্র সোনা, অল্প সোনা দিয়ে বড় অলংকার তৈরি করে আমরা কিন্তু আপনাদেরকে উপহার দিচ্ছি। এবং যারা নিয়েছেন তারা বলছেন যে খুবই ভালো হয়েছে, এবং আপনারা যারা নিতে চাইছেন তারাও আমাদের দোকানে ভিজিট করতে হবে, ভিজিট না করলে কিন্তু দেখতে পারবেন না। তো আমি একটা একটা করে জিনিস দেখাবো এবং মাইক্রো গোল্ড সম্বন্ধে কিছু বলবো। প্রত্যেকটা ভিডিওতে মাইক্রো গোল্ড সম্বন্ধে বলা উচিত এই কারণেই, যেহেতু এই জিনিসটা আমি নিয়ে এসেছি মার্কেটে এবং আমার এই জিনিসটাকে প্রচারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে জানিয়ে দেওয়া উচিত যে জিনিসটা অ্যাকচুয়ালি কি। তো জিনিসটা কি দেখুন, আমি আছি আজ পঁচিশ বছর এই লাইনে, দু হাজার সাল থেকে আছি, তো আজকে দু হাজার পঁচিশ হয়ে গেল। আমি পঁচিশটা বছর কিন্তু এই সোনা রূপোর ইন্ডাস্ট্রি মানে এই জুয়েলারি ইন্ডাস্ট্রিতে আমি রয়েছি। তো জুয়েলারি ইন্ডাস্ট্রিতে কিন্তু আলোড়ন ফেলে দেওয়ার মতন একটা আবিষ্কার বলতে পারেন। এই আবিষ্কার কিন্তু এর আগে কোনোদিনও হয়নি, এর আগে কোনোদিনও হয়নি এই কারণেই যেহেতু এর আগে কোনোদিনও সোনার দাম এত পরিমাণে বাড়েনি। সোনার দাম বেড়ে যাওয়ার ফলে কিন্তু সাধারণ মানুষের কিন্তু ছোঁয়ার বাইরে হয়ে গেছে, নাগালের বাইরে হয়ে গেছে। সোনা সে ব্যবহার করবে কি করে, পরবে কি করে, কিন্তু প্রত্যেকটা মানুষেরই ইচ্ছে যে সে তার পছন্দ মতন একটা ডিজাইনের কিন্তু গয়না পরবে। কিন্তু যেহেতু এত বেশি সোনার দাম হয়ে গেছে, তো সাধারণ মানুষের পক্ষে কিন্তু সোনা কেনা এক প্রকার অসম্ভব। তো আমি সম্পূর্ণ সাধারণ মানুষদের জন্য বলছি এবং অসাধারণ মানুষদের জন্য বলছি, যাদের প্রচুর সোনা আছে, সোনাটাকে তারা কেয়ারফুলি ভাবে ব্যবহার করতে হবে, সমস্ত জায়গায় পরে যেতে পারবেন না। দশটা যদি আপনার অকেশন পারপাস যাওয়ার জায়গা থাকে তো সেখানে আপনি হয়তো দুটো জায়গায় যেতে পারবেন বেছে বেছে, যে এই জায়গায় গেলে আমার সেফটি, এই জায়গায় গেলে আমার রিক্সি, তো এখানে গেলে আমাকে কেয়ারফুল ভাবে ব্যবহার করতে হবে। তো আমার এই জিনিসগুলো কিন্তু আপনার কেয়ারলেস ভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা যখন এই জিনিসগুলো নিয়ে যাবেন আপনারা কিন্তু কেয়ারলেস ভাবে ব্যবহার করতে পারবেন, তার কারণ খুবই স্বল্প মূল্যে, একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। আপনারা যদি মনে করেন যে জিনিসটাকে আমি কেয়ারলেস ভাবে ব্যবহার করব, সেক্ষেত্রেও কিন্তু আপনারা করতে পারেন। কিন্তু মাথায় রাখবেন একটা জিনিস বারবার বলে দিচ্ছি আমি, দেখুন প্রথম কথা আমাদের সোনার উপর দোকান, আমাদের জুয়েলারি দোকান, তো আমরা সোনার উপর নিয়েই কাজ করছি, এর মধ্যে কিন্তু কোনো তামা পিতল বা ইমিটেশনের কিচ্ছু নেই। সোনা আছে হলমার্কের, রূপো আছে হলমার্কের, দুটোর কম্বিনেশনে দুটোর সংমিশ্রণে এমন একটা জিনিস আবিষ্কার করেছি, বিস্ময়কর আবিষ্কার বলতে পারেন। এই জিনিসটা কিন্তু ভারতবর্ষ তথা পৃথিবীর হয়তো কোথাও এইরকম জিনিস এর আগে কোনোদিনও আবিষ্কার হয়নি এবং আপনারা হয়তো জানেন না এই জিনিসটা কি। তো এই জিনিসটা আমরা আপনাদেরকে সামনে দিয়ে দেখাবো, ক্যামেরায় হয়তো অত ভালো না বুঝতে পারলেও আপনারা দোকানে এসে একবার দেখে যাবেন, বুঝে যাবেন। যে দেখুন একটা মানতাসা তৈরি করতে গেলে, কাছে নিয়ে চলে আসো, একটা মানতাসা তৈরি করতে গেলে সাধারণত আপনার এত বড় মানতাসা মিনিমাম আট থেকে দশ গ্রাম লাগবেই। সেক্ষেত্রে আপনার আশি থেকে এক লাখ টাকা বাজেট হবে, মজুরি আসবে দশ হাজার টাকা। সেক্ষেত্রে কিন্তু আমরা এইগুলো মাত্র এক গ্রাম সোনায় বানিয়েছি। এক গ্রাম সোনার দাম সাড়ে ন হাজার টাকা, এক হাজার টাকা মজুরি, সেখানে আপনার পড়ছে সাড়ে এগারো সাড়ে দশ হাজার টাকা। আর রূপো যেটুকু আছে রূপো আর রূপোর দাম, সেক্ষেত্রে এখানে আপনার রূপো হলমার্কের আছে, রূপোতেও হলমার্কের স্ট্যাম্প পাবেন, সোনাটাও হলমার্কের আছে, সোনাতেও হলমার্কের স্ট্যাম্প পাবেন, ল্যাব টেস্টিং সার্টিফিকেট পাবেন এবং সোনাটা রিটার্নের ক্ষেত্রে কিন্তু আপনারা সিক্সটি পার্সেন্ট পাবেন, ফর্টি পার্সেন্ট পাবেন না। এবং আপনারা যখন রূপোটা রিটার্ন করবেন, রূপোটা রিটার্নের ক্ষেত্রে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো আমি কিছু কিছু আমাদের কারিকার্য দেখাচ্ছি, দেখুন আমাদের নিখুঁত কারিগরি, যেগুলো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে পিওর গোল্ডেরই জিনিস, কিন্তু স্কিনটা তো সোনার আছে, যে কারণে কিন্তু স্কিন সোনার হওয়ার জন্য স্কিনটা সোনার হওয়ার জন্য কিন্তু এই জিনিসটা বোঝার কোনো উপায় নেই। এই জিনিসটা আপনি যেমনভাবে খুশি পড়ুন, এর লংজিভিটি কিন্তু প্রচুর। এটা কিন্তু কালার ট্রিটমেন্ট বা কালার করা নয়, এটা কিন্তু কালার উঠবে না বা কালার চলে যাবে না, এটা কিন্তু ঘষে যাবে ব্যবহার করতে করতে ব্যবহার করতে করতে প্রত্যেকটা ধাতুর ক্ষয় আছে। এবার এর উপরে যে ধাতুটা আছে সেটা হচ্ছে সোনা, এবং সোনারও একটা ক্ষয় আছে। সেই সোনাটা যখন আস্তে আস্তে ইউজ করতে করতে ক্ষয়ে যাবে তখন কিন্তু ভেতরের রূপোটা বেরিয়ে আসবে। এটা কিন্তু কালার চটার মতন কোনো পরিস্থিতিতে নেই। দেখুন আমি আমার একটা নিজস্ব একটা ব্রেসলেট আমি আপনাদের আমার হাত থেকে খুলে দেখাচ্ছি। এই ব্রেসলেটটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, এটা আমি বহুদিন ধরে পরছি এবং আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আপনারা যে এই এই ব্রেসলেটটা পরা আছে আমার। এই যে ব্রেসলেটটা দেখো, এই ব্রেসলেটটা কিন্তু আমি বহুদিন ধরে পরছি, মাত্র এক গ্রাম সোনা দিয়ে বানিয়ে পরছি।
মাত্র এক গ্রাম সোনা দিয়ে বানিয়ে পড়ছি। এবারে এর যে সাইড এফেক্ট, সাইড এফেক্ট অর্থাৎ এই যে কালার চলে যাওয়া বা কতদিন লাস্টিং করবে সবাই বলছেন, দেখুন একটু এখানটা ভালো করে ফোকাস করে দেখাও, এখানে হলমার্কিং এর স্ট্যাম্প আছে, আর এখান থেকে দেখো সোনাটা কিন্তু এখান থেকে ক্ষয়ে গেছে। বোঝা যাচ্ছে কি ক্যামেরাতে যে সোনাটা ক্ষয়ে এখান থেকে একটুখানি তামা তামা বেরিয়ে গেছে, যেহেতু এটা তামার, তো সেই কারণেই বলছি যে একটু জুম করে দেখাও জিনিসটা, যাতে আমার বা তোমার দর্শকরা বুঝতে পারে যে এই জিনিসটা কিভাবে নষ্ট হয়।
হুম হুম
এইটা দেখুন নষ্ট হওয়া শুরু হয়েছে, এইখানটা দেখুন যে তামাটা বেরিয়ে এসছে, কারণ ভেতরে দেখুন কভারিং কতটা করা আছে।
এই দিকটা ভালো মতো বোঝা যাচ্ছে।
এবং আমাদের এটা কিন্তু কভারিং বলতে বান্ধেল বা কভারিং আমরা কিন্তু বানাচ্ছি না, আমরা বানাচ্ছি মাইক্রো। বান্ধেল বা কভারিং এর ক্ষেত্রে কিন্তু প্রচুর সোনা লাগে, আর মাইক্রোর ক্ষেত্রে কিন্তু তার অর্ধেকের অর্ধেক সোনাতে কাজ মিটে যায়। তো যে কারণে বলছি এটা কিন্তু মাইক্রো, মাইক্রো গোল্ডের আমরা কিন্তু জিনিস আপনাদেরকে দিচ্ছি, এবং এর মধ্যে যে সোনাটা কিভাবে লাগানো আছে এবং কিভাবে ক্ষয় হচ্ছে সেই জিনিসটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে, এটা এখন আর পড়লাম না, হাতে রেখে দিলাম, আমি কিন্তু এখন আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণটা বুঝিয়ে দিলাম যে এই জিনিসটা এরকম। এবারে এই ব্রেসলেটেরই ব্রেসলেট আর একটা তৈরি হয়েছে, দেখুন এটা তো আমাদের অনেক আগের কাজ, ওর ওই কাজগুলোর অত ফিনিশিং ছিল না। এই কাজগুলো দেখুন, এর মুখ পাতটা দেখুন কত সুন্দর ডিজাইন করা আছে। তো এই জিনিসগুলো মোটামুটি এক গ্রাম, দেড় গ্রাম, দু গ্রাম, তিন গ্রামেও আমার অর্ডার আছে, সেই হিসাবে কিন্তু বানানো হয়েছে। তো এই জিনিসগুলো যখন ক্ষয়ে যাবে, এটা দু পিঠ পরা যাবে, এটা এই পিঠটাও পরা যাবে, আবার এই পিঠটাও পরা যাবে, ঠিক আছে।
হুম
তো যখন আপনার এই পিঠটা স্কিন কন্টাক্টে আছে, মনে করুন এই পিঠটা ক্ষয়ে গেছে, তখন কিন্তু আপনি উল্টে দিয়ে পরা যাবে না, কারণ স্কিন কন্টাক্টে ওটা থাকবে। তো স্কিন কন্টাক্টে থাকার কারণে এই পাশটা কিন্তু অল্প অল্প খাওয়া শুরু হবে। যখন খাওয়া শুরু হবে তখন চাইলে কিন্তু আপনি এর মধ্যে আবার সোনাটা লাগিয়ে নিতে পারবেন, আবার সোনা লাগানো যাবে, নষ্ট হওয়ার জিনিস নয়।
হুম
এক্সচেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবেন আপনার পছন্দ মতন। যেমনই সোনার গয়না ভেঙে ভেঙে অন্য অন্য গয়না তৈরি হয়, একটা গয়না বানানোর পরে দীর্ঘদিন পরার পরে ডিজাইন পুরনো হয়ে গেছে মনে করলে সেটা ভেঙে আরেকটা বানিয়ে নেওয়া যায়। এইগুলোর ক্ষেত্রেও সেরকম, কিন্তু এগুলোর ক্ষেত্রে সোনাতে একটু বাদ পড়বে। যেহেতু আমরা যে জিনিসটা দিচ্ছি জিনিসটা তো ক্ষইছে, দেখালাম আমি আমার ব্রেসলেটটা খুলে যে কিভাবে ক্ষইছে। জিনিসটা যখন ক্ষয়ে যাবে তখন সোনা যদি এক গ্রাম লাগানো থাকে তখন কিন্তু ওর মধ্যে থেকে হয়তো দুশো মিলি বা তিনশো মিলি অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ক্ষয়ে যাচ্ছে, আর বাদবাকি সোনাটা ওর মধ্যেই থাকছে। আমরা যখন ল্যাবে নিয়ে গিয়ে এটাকে কেমিক্যাল প্রসেসের মাধ্যমে যখন আমরা সোনাটাকে বার করার চেষ্টা করছি, ওখান থেকে কিন্তু আমরা পুরো সোনাটা ধরতে পারছি না, ওখান থেকে কিছুটা সোনা আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। যে কারণে কিন্তু আমরা সিক্সটি পার্সেন্ট রিটার্ন ভ্যালু দিচ্ছি। কিন্তু আমাদের যারা কেমিস্ট আছে, যারা ল্যাবে আমাদের কেমিক্যাল প্রসেস করছে, আমাদের পুরো টিমের সাথে আমাদের বসে কথা হচ্ছে যে এই জিনিসটাকে কিভাবে ধরা যায় এবং কিভাবে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট না দিলেও অন্তত এইট্টি পার্সেন্ট রিটার্ন আমরা দিতে পারি। যেহেতু হলমার্কের সোনার ক্ষেত্রে হলমার্ক বাইশ carat nine one six H U I D সোনার ক্ষেত্রে কি হয়, আপনি যখন টাকাটা ক্যাশ করাতে যান তখন কিন্তু আপনার টেন পার্সেন্ট ডিডাকশন হয় সোনাতে অথবা টাকাতে।
আর আপনি যখন সোনা এক্সচেঞ্জ করে সোনা নিতে চান তখন কিন্তু কোনো কিছু বাদ বা ডিডাকশন হয় না। তো যে কারণে আমরা চাইছি ওর কাছাকাছি যেতে, তাহলে আমরা মনে করবো যে আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। এবারে আমরা যে সমস্ত জিনিসগুলো বানাচ্ছি সেই জিনিসগুলো তো সত্যি অতুলনীয় জিনিস, কারণ আপনারা সামনে থেকে দেখে কিছু বুঝতে পারবেন না যে
একদম মানে চোখ বন্ধ করে তোমরা বিশ্বাস করে মাইক্রো গোল্ড জুয়েলারি পারচেস করতে পারো।
একদমই ঠিক। তার কারণ আমার বোনের যে চ্যানেলটাতে আমরা ভিডিওটা করছি, ও অনেক বড় বড় স্টোরে গেছে, অনেক বড় বড় কোম্পানিতে এই টাইপের জুয়েলারি ভিডিও করেছে যেগুলো কিনা গোল্ডের নয়, কিন্তু এগুলো তো গোল্ডের। যেহেতু এটা নতুন আবিষ্কার সেই কারণে কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে জিনিসটা কি। হয়তো আপনারা গুলিয়ে ফেলছেন যে সোনার জলে গিলটি করা, রূপোর গয়না সোনার জলে গিলটি করা, কিন্তু এটা নয়। সোনার জলে গিলটি করার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সোনার জলে গিলটি করার যে জিনিসটা সেটা আপনার কালার চটে যাবে এবং সেটাকে নাইট্রিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিডে দেওয়া যাবে না। তো আমরা কিন্তু আমাদের পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা nitric acid, sulphuric acid testing pass করে কিন্তু আমরা এটাকে মার্কেটে লঞ্চ করেছি।
একদম।
এরপরে আমি বলছি আমরা হয়তো নেক্সট ভিডিওতে আগুনে পুড়িয়ে অ্যাসিডে দিয়ে দেবো, এইটাও আমাদের প্রযুক্তিগত উন্নতি আসছে। তো সুতরাং আমাদের জিনিসপত্র যারা কিনছে, অনেক অসাধু মানুষ আছে যেগুলো কিনে বিভিন্ন জায়গায় গিয়ে গোল্ড লোন বা বন্ধকি হিসাবে দিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু সাবধান হয়ে যাবেন, কারণ মাইক্রো গোল্ডটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। মাইক্রো গোল্ড বুঝতে গেলে আপনাকে ফাইল দিয়ে হয়তো ওই জায়গাটা গর্ত করে ওর উপরে নাইট্রিক ফেলতে হবে, বা আপনাকে ওইটা কোষ্ঠী পাথরে ভালো করে ঘষতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে ভেতরের মেটালটা অন্য কিছু আছে, স্কিনটা অন্য কিছু আছে। না হলে কিন্তু বোঝার কোনো উপায় নেই।
আর মাইক্রো গোল্ডটা কিন্তু এই জন্যই বানানো হচ্ছে যাতে তোমরা কিন্তু নিজেদের সাধ্যের মধ্যে সাধ্যটা পূরণ করতে পারো, সেই কারণেই কিন্তু এটা বানানো হচ্ছে।
একদমই তাই।
এবার যদি কেউ ভেবে থাকো যে মানে সোনা কিনছি মানে আমি ভবিষ্যতে বন্ধকি দেবো বা বিক্রি করব, তো সেই রকম কিছু ভেবো না, মানে যাতে নিজেরা পড়তে পারো, নিজেদের ইচ্ছে থাকে, সেই জন্যই কিন্তু কম সোনায় দাদা চেষ্টা করছে তোমাদের ইচ্ছেটা পূরণ করার।
না না, বন্ধকি বা বিক্রি, বিক্রি তো অবশ্যই হবে। বিক্রির ক্ষেত্রে তুমি রূপোর ভ্যালুটা হান্ড্রেড পার্সেন্ট পাবে, গোল্ডের ভ্যালুটা কিন্তু সিক্সটি পার্সেন্ট পাবে।
হুম।
সেটা কিন্তু তোমাকে আমার থেকে কিনছো, আমাকেই বিক্রি করতে হবে। যে ক্ষেত্রে তোমরা এইটা নিয়ে চিন্তা করো না যে টাকাটা পুরোটাই জলে চলে যাচ্ছে, টাকাটা পুরোটাই জলে যাচ্ছে না।
সেটাই।
এটা রিটার্ন আছে, এক্সচেঞ্জ আছে, ভেঙে জিনিস বানানো আছে, বিক্রি আছে। শুধুমাত্র এটা বন্ধকি হিসেবে রাখতে পারবো না।
হুম হুম
আর বন্ধকি হিসেবে রাখলেও খুবই জিনিস অনেক দাম কম, তুমি সেই হিসাবে কিন্তু টাকাটাও কম পাবে। হয়তো যদি আমি রেখেও দিই তোমার জিনিসটা, তাহলে কিন্তু তুমি টাকাটাও অনেক কম পাবে।
হুম।
তো সেগুলো ভবিষ্যতের বিষয়।
হ্যাঁ, অনেকের এটা নিয়ে প্রশ্ন ছিল, তো এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি একদম ক্লিয়ার করে দেওয়া হলো।
হ্যাঁ, এটা এটা একমাত্র আমার কাছেই সম্ভব হবে, যেহেতু এই জিনিসটা আমি বানাতে পারছি, সে কারণে এই জিনিসটাকে আমি কিনতে পারবো। কারণ এই জিনিসটা কি প্রসেসে সোনাটা এর মধ্যে থেকে বের করতে হবে আর কি প্রসেসে এর মধ্যে সোনাটা বসাতে হবে, সেই থিওরিটা একমাত্র আমার কাছেই আছে।
হুম।
যেহেতু এটা আমার কাছ থেকে কিনলে আমার কাছেই আসতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো এই জিনিসগুলো দেখো, সামনাসামনি একটুখানি নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি ক্যামেরাতে, যে দেখো এই জিনিসগুলো আমি হাতে নিয়ে দেখাচ্ছি ক্যামেরাতে, কিন্তু এই জিনিসগুলো যখন তোমরা কিনতে আসবে বা সামনাসামনি দেখতে আসবে তখন বুঝতে পারবে যে বোঝার কোনো উপায় নেই আর আমি কি জিনিস তোমাদেরকে দিচ্ছি, কতটা কম খরচের মধ্যে তোমাদেরকে কিন্তু আমরা জিনিসগুলো করে দিচ্ছি।
সত্যিই অসাধারণ।
দেখো নোয়াগুলো দেখাই একটা একটা করে, কারণ এই নোয়াগুলো যখন আমি দেখাবো তোমরা হয়তো বুঝবে যে হয়তো বাইশ ক্যারেট পিওর গোল্ডের, কিন্তু বাইশ ক্যারেট পিওর গোল্ডেরও কাজ আমার কাছে হয়। বাইশ ক্যারেট পিওর গোল্ডের কেউ নিতে চাইলে তাও নিতে পারো। তবে আমার কাছে এই মুহূর্তে যদি আমার ওপিনিয়ন মনে করো তাহলে আমি বলবো যে দেখো, যদি অ্যাসেট বানানোর জন্য গোল্ডে ইনভেস্ট করতে হয় তাহলে তুমি চব্বিশ ক্যারেট গোল্ড কেনো, তোমার মেকিং চার্জ লাগবে না এবং তোমার ক্যাশ করাতে গিয়ে টেন পার্সেন্ট ডিডাকশনও হবে না, এবং তার মূল্যটা কিন্তু নর্মাল বাইশ ক্যারেট গোল্ডের থেকে অত্যাধিক বেশি এবং অনেকটা তুমি টাকা তোমার বাড়বে বা তোমার অ্যাসেট হিসেবে কিন্তু খুব ভালো। আর যদি তুমি বেশি পরিমাণে সোনার গয়না কেনো সেটা তো ইউজলেস, ইউজ করতে পারবে না, ভয়তে ভয়তে রাখতে হবে, কেয়ারফুলভাবে রাখতে হবে, বিক্রি করতে গেলে টেন পার্সেন্ট ডিডাকশান হবে, মজুরি বাদ যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে তুমি কেয়ারলেসভাবে এই জিনিসগুলো কেনো এবং এই জিনিসগুলো পরো, কেয়ারলেসভাবে ব্যবহার করো, চুটিয়ে ব্যবহার করো, চব্বিশ ঘন্টা ইউজ করো, রাফ ইউজ করার জন্য এই জিনিসগুলো বানানো হয়েছে। তো এই জিনিসগুলো তোমার নষ্ট হোক, ক্ষতি হোক, কিছু হোক, অল্প অল্প টাকার মধ্যে থেকে যাবে, কিন্তু পিওর গোল্ডের গেলে অনেক টাকার মধ্যে থেকে যাবে। আর যখন তুমি এটা নিয়ে ব্যবহার করে শখ মেটাবে, দেখবে হান্ড্রেড পার্সেন্ট পাবলিক রিয়াকশান পাবে, হান্ড্রেড পার্সেন্ট তুমি মানসিক দিক থেকেও স্যাটিসফাই হবে এবং দেখবে যে তোমার অল্প মূল্য, অল্প টাকাতে তোমার অনেক গয়না হচ্ছে। আর তুমি সোনাতে যেটা ইনভেস্ট করবে তুমি আমাকেই বলবে, আমার থেকেই তুমি চব্বিশ ক্যারেট গোল্ড পেয়ে যাবে, আমি তোমাদের চব্বিশ ক্যারেট গোল্ড দিয়ে দেবো। এবং ভবিষ্যতে যখন তুমি চব্বিশ ক্যারেট গোল্ডটা সেল করবে সেটাও আমার থেকেই, আমাকেই সেল করে দেবে, আমি তোমাদের থেকে কিনে নেব, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। আর একটা কথা আমি বারবার বলে দিচ্ছি, প্রচুর ফোন আসছে যে, তো ওই ফোনটা আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। যাদের বাড়িতে ভাঙাচোরা সোনা আছে, মনে করো ছোটোখাটো নাকছাবি, গিফটের কানের ফানের অনেক কিছু পড়ে আছে, তো তারা বারবার বলছে দাদা ব্রোঞ্জের চুড়ি আছে গালাতে হবে, এই এই ভাঙা সোনা আছে, ওই আছে। তো বলার কোনো কিছু নেই, তোমরা আসো, ওটা এক্সচেঞ্জ করলেও কিন্তু আমরা এই জিনিসগুলো দিয়ে দেবো তোমাদের। মনে করো তোমার কাছে কিছু পুরনো সোনা আছে যেগুলো আপাতত তোমার কোনো কাজেই লাগছে না, বা সেগুলো ভাঙতে গেলে অনেকটা বাদ যাচ্ছে, সোনার পরিমাণ কমে যাচ্ছে, এমন পরিমাণ কমে যাচ্ছে যে সেই সোনা দিয়ে আর কোনো গয়না তৈরি করা সম্ভব নয়, যেহেতু অনেকটা কমে যাচ্ছে। তো কাঞ্চন জুয়েলার্সে আসলে আপনার কিন্তু ওই অল্প সোনা দিয়েই কিন্তু অনেক বড় জিনিস আপনি এখান থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন। পুরনো সোনা বদল দিয়ে আপনি কিন্তু নতুন আপনার মাইক্রো গোল্ডের জিনিস নিয়ে যেতে পারবেন। মনে করুন আপনার কাছে নাকচাবি, গিফটের কানের নিয়ে হয়তো এক গ্রাম মতন সোনা আছে, সেটা হয়তো বাদ পড়ে যাচ্ছে, গিয়ে পাঁচশো মিলি দাঁড়াচ্ছে। পাঁচশো মিলি সোনাতে কি আর হবে, কিন্তু আমাদের দোকানে আসলে দেখবেন পাঁচশো মিলি সোনার মধ্যে আপনার অনেক ভালো ভালো অনেক বড় বড় গয়না হবে, যেটা আপনি কিনা ব্যবহার করতে পারবেন। আমি আর একটা বলি ভিডিওর মাধ্যমে, এই ঝুমকোটা আমাদের অর্ডারই ছিল, তো এক দিদি ভাই, তো তিনি বলছিল যে এই এই যে লটকন দুটো বা এই যে বল দুটোকে খুলে দিতে। তো আমার আমি দেখলাম যে বল দুটো থাকার জন্য কিন্তু বেশি ভালো লাগছে, এবং আমি আমার ভিউয়ার্স বা আমার দর্শকদের বলবো বল দুটো থাকলে কেমন লাগে আর বল দুটো না থাকলে কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে দিও। তো আমি এটা রেখে দিয়েছি, এখন দিদিভাই যদি বলে অবশ্যই খুলতে হবে। তো আমি চাইছি না খুল খুললে জিনিসটা দেখতে বাজে লাগবে, যে কারণে আমি আর খুললাম না। তো এন্ড অফ the মুমেন্টে যদি উনি বলে যে না আমার পছন্দ নয়, তখন তো অবশ্যই আমাকে খুলতে হবে। তবে আমি বলছি দিদিভাই ওইটার জন্যই কিন্তু বেশি ভালো লাগছে।
তো আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি দেখাচ্ছি, যেগুলো আমাদের অর্ডারের মধ্যে আছে। দেখুন এই দুটো একসাথে অর্ডার ছিল, একটা এস লেখা আংটি, আংটির সাইডে দেখুন কত সুন্দর স্কোয়ার বরফি শেপে ছেলা কাজ করা আছে এবং এসটার উপরে দেখুন কত সুন্দর কাজ করা আছে। হালকা একদম একটা চুর আছে, একদম হালকার মধ্যে করা। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের অর্ডারই, এই যে এইটা কিন্তু আমাদের অর্ডারই। এইগুলো সমস্ত আপনাদের শখ মিটবে মাত্র এক গ্রাম সোনাতে, মাত্র এক গ্রাম সোনাতে শখ মিটবে। এবং এর থেকেও দারুণ দারুণ জিনিস আমার কাছে রয়েছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে নেকলেসটা, এটাও আমাদের অর্ডারই। এটা আমার এক দিদিভাই বাইরে থেকে, বিদেশ থেকে অর্ডার দিয়েছেন। ওনার প্রচুর কিছু অর্ডার আছে, তার মধ্যে থেকে এই জিনিসগুলো অর্ডারই আছে। এটা দুটো বানিয়ে ফেলেছি, এই জন্য একটা আগে দেখিয়ে দিয়েছি আর একটা আজকে দেখালাম। এই যে জিনিসটা দেখুন, আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে এক বোন এটা অর্ডার দিয়েছিল সবার প্রথম, এটা ওরই চুজ করা ডিজাইন। তো ডিজাইনটা এত ভালো হয়েছে, আমরা বানিয়েই যাচ্ছি এবং বিক্রি হয়েই যাচ্ছে প্রচুর পরিমাণে এই জিনিস। এই এই নেকলেসটা সবাই পছন্দ করেছেন। দেখুন এই যে আমাদের শঙ্খ লকেট, এই শঙ্খ লকেটটা দেখুন কত সুন্দর, মাত্র আটশো মিলি সোনার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই শঙ্খ লকেটটা।
বাহ,
আচ্ছা এইখানে দেখুন এক জোড়া কান ঝুমকো আছে, এই কান ঝুমকোটা দেখুন মাত্র এক গ্রাম সোনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটি জিনিস স্কিন যেহেতু বাইশ ক্যারেট হলমার্ক আছে, স্কিনে কিন্তু হলমার্কের স্ট্যাম্প থাকছে এবং আপনাদের জন্য কিন্তু একটা সার্টিফিকেট থাকছে ল্যাব টেস্টিং। যেহেতু কতটা সোনা দিচ্ছি এর মধ্যে, সেই সোনাটা কিন্তু এখানে দেওয়া থাকছে, রূপোর দামটা এখানে দেওয়া থাকছে। এটা আপনারা সিক্সটি পার্সেন্ট পাবেন, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন রিটার্নের ক্ষেত্রে। একটা নেকলেস দেখাচ্ছি, দেখুন এখানে মাত্র দেড় গ্রাম সোনা দিয়ে করা আছে। আমাদের প্রত্যেকটা আইটেমে যে সোনা লাগানো আছে সেটার জন্য কিন্তু আমরা নাইট্রিক অ্যাসিডে চুবিয়ে আর সালফিউরিক অ্যাসিডে চটকা মেরে, অর্থাৎ ফুটন্ত সালফিউরিক অ্যাসিডে দিয়ে আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি যে আমাদের প্রত্যেকটা আইটেমে কিন্তু সোনা লাগানো আছে। এছাড়া আমাদের যে প্রসেস আছে সেই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ সিক্রেট রাখতে হচ্ছে, আমরা কিন্তু কাউকে জানাতে পারছি না বা কাউকে দেখাতে পারছি না এই কারণে, যেহেতু আমাদের এই জিনিসটা কপি হয়ে যেতে পারে চট করে, কারণ এটা প্রচুর জনপ্রিয়তা লাভ করছে এবং যেহেতু প্রথম আমি আবিষ্কার করেছি, তো যে কারণে আমি চাইছি না যে এই জিনিসটা আরও কেউ এটা ডুপ্লিকেট করে বা করে ফেলুক। যে কারণে অনেক দোকানদার আমার কাছে আসছে এবং দোকানদার দাদা ভাইদের জন্য আরেকটা কথা বলি যে আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে পুজোর জন্য প্রচুর স্টক তুলেছি। তোমরা যারা হোলসেলে নিচ্ছিলে বা যারা আসছিলে, যারা অল্প জিনিস পাচ্ছিলে, মনে করছো পাচ্ছ না, দশটার দরকার দুটো পাচ্ছ বা হয়তো এসে ঘুরে যাচ্ছ, তাদেরকে বলছি যে তোমরা এখন যদি চলে আসো তোমরা কিন্তু হিউজ স্টক আছে পেয়ে যাবে। ও আর একটা জিনিস দেখাই, অনেকে চাইছিল যে দাদা খুব কম বাজেটের মধ্যে আমাদেরকে একটু চেন দাও, তো এইগুলো হচ্ছে একদম খুব কম বাজেটের মধ্যে চেন আছে। এইগুলো মাত্র চারশো মিলি সোনার মধ্যে এই চেনগুলো কিন্তু আমাদের রেডি করা আছে। মাত্র চারশো মিলি সোনার মধ্যে চেনগুলো একদম সরু সরু পাতলা পাতলা চেন, এই চেনগুলো কিন্তু আমাদের চারশো মিলি সোনার মধ্যে রেডি করা। তো আমি প্রত্যেকটা ভিডিওতে আমাদের যে জিনিসগুলো সম্বন্ধে বলছি, এই জিনিসগুলো সম্বন্ধে বলার পরে যখন আপনার কোনো কিছু প্রশ্ন থাকছে তখন কিন্তু আপনারা আমাদের যে সিক্স ওয়ান নাম্বারটা আছে লাস্টে, ওই নাম্বার একটা হাই পাঠাবেন, পাঠালে অনেকগুলো লিঙ্ক চলে যাবে। একটা লিঙ্ক আমাদের দোকানে আসার ঠিকানা টোটাল ভিডিও করে দেওয়া আছে, একটা লিঙ্ক মাইক্রো গোল্ডটা কী জিনিস সেটারও ভিডিও করে দেওয়া আছে, এবং আমাদের দোকানের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আমাদের পুরোনো ভিডিও থেকে নতুন ভিডিও থেকে সমস্ত কিছু ওখানে পেয়ে যাবেন। তো আমাদের টোটাল ডিটেলস পেতে গেলে আমাকে যখন ফোন করছেন আপনারা একসাথে পাঁচশো হাজার এস এম এস, এতগুলো ফোন আমার দ্বারা কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না, যে কারণে আপনাদেরকে বলছি যে আমাদের যে সিক্স ওয়ান নাম্বারটা আছে ওটাতে হাই পাঠান WhatsApp এ, আপনার মোবাইলে যে লিঙ্কগুলো যাবে লিঙ্কগুলোতে ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করুন, ক্লিক করে ভিডিওগুলো দেখুন, তাহলে টোটাল বুঝতে পারবেন। এবং যখন মনে করবেন হ্যাঁ বুঝে গেছি, তখন আমাদের ওই লিঙ্কেই আমাদের দোকানের কিন্তু গুগল ম্যাপের অ্যাড্রেস দেওয়া রয়েছে, ওইখানে অ্যাড্রেস দেখে আপনি আমার দোকানে চলে আসতে পারবেন। আমার দোকান এভরি ডে খোলা, রোজ খোলা, আমার দোকান কোনো বন্ধ নেই। তবে একটা কথা বলি, যদি আপনি অনেক দূর থেকে আসেন শুধু একটা জিনিস জেনে নেবেন যে দাদা এই জিনিসটা আমি নিতে চাই, এটা কি আপনার দোকানে আছে? আর যদি বলি হ্যাঁ আছে, তখন আপনি বলবেন আমি অমুক দিন যাচ্ছি বা আমি আজকে আসছি, তখন আমি বলে দেবো যে হ্যাঁ ঠিক আছে আসুন আছে, বা আজকে আসবেন না নেই। এইটুকু জানার জন্য কিন্তু দেখা যাচ্ছে আপনি যে জিনিসটা নিতে আসছেন সেই জিনিসটা হয়তো নেই, কারণ আমার দোকানে হোলসেল রিটেল দুটোই হয়। যখন হোলসেলাররা ঢুকে যায় তখন প্রচুর পরিমাণে একসাথে জিনিস নিয়ে বেরিয়ে যায়, যে কারণে রিটেলারদের জন্য আর কিছু থাকে না। তো ভিডিও বানানোর দু থেকে তিন দিনের মধ্যে আউট অফ স্টক হয়ে যাচ্ছে জিনিসপত্র। খুবই ভালো লাগছে আমার, আমার যে পরিশ্রম সেই পরিশ্রমে আমি সফলতা পাচ্ছি এবং সেটা একমাত্র আপনাদের ভালোবাসার জন্য। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভালো ভালো কমেন্ট করবেন এবং আমাদের এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আর কাঞ্চন জুয়েলার্সের একটা নিজস্ব পেজ আছে, কাঞ্চন জুয়েলার্সের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, এগুলোকেও সাবস্ক্রাইব করে দেবেন। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ধন্যবাদ।